হেফাজতের ঈদ পুনর্মিলনীতে পূর্বের সভাপতি আমিরুল ইসলামকে পুনরায় সভাপতি হিসেবে চাই নবীনগরের আলেম সমাজ।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
চান বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা শাখার হেফাজতে ইসলামের ঈদ পুনর্মিলনী ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। হেফাজতে ইসলাম বাংলাদেশ নবীনগর উপজেলা শাখায় ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করেন হেফাজতে ইসলাম নবীনগরের দীর্ঘদিনের সভাপতি আল্লামা আলহাজ মাওলানা আমিরুল ইসলাম। ৯ জুন সোমবার নবীনগর মহিলা ডিগ্রি কলেজ অডিটোরিয়ামে এই সভায় উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে শীর্ষস্থানীয় আলেম ওলামাগণ অংশগ্রহণ করেন। এতে প্রধান অতিথি ছিলেন শাইখুল হাদিস আল্লামা শরীফুদ্দিন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন আল্লামা আবুল কালাম আজাদ, আল্লামা আবদুল্লাহ কাসেমি, আল্লামা মোহাম্মদ আলী এবং মাওলানা আনোয়ার হোসেন। বক্তাদের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা আবু ইউসুফ ইমরানি, মাওলানা আব্দুল খালেক, মাওলানা জসিম উদ্দিন, সভাপতি ইসলামী আন্দোলন নবীনগর, মাওলানা উসমান গনি রাসেল এবং মাওলানা মুমিনুল হক ভূঁইয়া। সভায় বক্তারা হেফাজতে ইসলামের নবীনগর শাখার সভাপতি আল্লামা আলহাজ মাওলানা আমিরুল ইসলামকে একজন যোগ্য, নিরহংকারী ও আল্লাভীরু ব্যক্তি হিসেবে ভূয়সী প্রশংসা করেন। তারা জানান, সর্বশেষ কাউন্সিলে ৯৭% ভোট পেয়ে তিনি সভাপতি নির্বাচিত হলেও একটি স্বার্থান্বেষী গোষ্ঠী তাকে বাদ দিয়ে নতুন কমিটি গঠনের চেষ্টা করছে, যা হেফাজতের আদর্শের পরিপন্থী। প্রধান বক্তা মাওলানা ফখরুল ইসলাম মাসুম বলেন, যারা আলেম নন কিন্তু আলেমের লেবাসে এসে নেতৃত্ব জবরদখল করতে চান, তাদেরকে বয়কট করে প্রকৃত আলেমদেরকে নেতৃত্বের দায়িত্ব দিতে হবে। এ সময় শাইখুল হাদিস আল্লামা আব্দুল আলিম এবং আল্লামা লোকমান হাকিম হেফাজতের মধ্যে ঐক্য বজায় রাখার আহ্বান জানিয়ে দুষ্ট চক্রান্তকারীদের ব্যাপারে অতি সতর্ক থাকার আহ্বান জানান।
আপনারা একটা সিদ্ধান্ত দিয়েছেন, আপনারা হয়তো বিষয়টা অবগত নন হিসাবে তারা সিদ্ধান্ত দিয়েছে যে আমরা পূর্ণ সিদ্ধান্ত নিব এটাকে নবীনগরে যে, তাতে এটা চূড়ান্ত হয় নাই এখনো, যার কারণে মৌলানা আমিরুল ইসলাম সাহেব এখনো দুর্দশা দিনের মধ্যে যেভাবে চালিয়ে আসছিল হেফাজত ইসলামের সভাপতির দায়িত্ব, সেটা কিন্তু ওনার মনে মনে চালিয়ে যাচ্ছেন ঠিকই। তাহলে বোঝা গেল ওনার মধ্যে আগ্রহ উদ্দীপনা এবং তার প্রেম ভালোবাসা আছে এখনো, সৌজন্যমূলকভাবে তিনি করবেন, সেটা কি আমরা সমর্থন করতে পারি না? অবশ্যই করতে পারি, কিন্তু ফাটলতার সৃষ্টি হোক সেটা আমরা চাই না, দাওয়াতুল হকের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হোক সেটাও আমরা চাই না, এবং হিংসা বিদ্বেষের আগুনে জ্বলব সেটার থেকে পরিহার করে ভালো রাস্তার মধ্যে আসে, নিজে ধ্বংস হয়ে যাবেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত।
তৃণমূলের যে আমাদের ওলামায়ে কেরাম আছে, ওনাদের মতাদর্শ, ওনাদের মতকে অবশ্যই প্রায়োরিটি দিতে হবে, কি বলেন? আমরা যদি ওনাদের মতকে প্রায়োরিটি না দিয়ে আমরা যদি ব্রাহ্মণবাড়িয়াতে গিয়ে পকেট কমিটি নিয়ে আসি, আমি পরিষ্কার ভাষায় বলবো কাউন্সিল করার কি অর্থ ছিল, কি অর্থ ছিল আপনাদের কাউন্সিল করা, ঠিক কিনা? আমরা এখানে কাউন্সিল করেছি, আমি যতটুকু বাহির থেকে খবর পেয়েছি এই কাউন্সিলের মাঝে 97% ভোট মাওলানা আমিরুল ইসলাম সাহেবের পক্ষে আসছে। এরপর কমিটি স্থগিত রেখে তারা ব্রাহ্মণবাড়িয়া থেকে পকেট কমিটি নিয়ে আসে। আমার প্রশ্ন জেলা নেতৃবৃন্দের কাছে, যদি আপনারা জেলা থেকে আপনারা কমিটি ঘোষণা দেন, নবীনগর কাউন্সিল করার কি দরকার ছিল? নবীনগরের তৃণমূল পর্যায়ের আলেম ওলামাদেরকে আপনারা নবীনগর জমায়েত করে কষ্ট করে ওনাদের ভোট নিয়ে আপনাদের এই নাটক করার কি দরকার ছিল? আপনারা তো জেলা থেকে ঘোষণাই দিতে পারতেন, কি বলেন, ঠিক কিনা? সেই জন্য আগামী দিনে কেউ যদি এমনটা ভাবে, আমি পরিষ্কার বলবো, আপনারা বোকার স্বর্গে বাস করছেন। নবীনগরের শীর্ষ ওলামায়ে কেরামকে বাদ দিয়ে নবীনগরের কোনো সংগঠন চলতে পারবে না ইনশাআল্লাহ। আমরা নবীনগরের শ্রদ্ধেয় ওলামায়ে কেরামদেরকে সবসময় শ্রদ্ধা করে আজীবন ইনশাআল্লাহ শ্রদ্ধা করবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন বাঁচিয়ে রাখেন।